নদী দিবস উপলক্ষে এই কর্মসূচি। আমরা যে ব্রিজটার উপর দাঁড়িয়ে রয়েছি এটা ব্রিজ না, কালভার্ট। ভৈরব খনন করা হয়েছে 272 কোটি টাকায়। আপনারা সন্ধ্যা 6টায় এই দড়াটানা ব্রিজের উপরে দাঁড়ালে দেখতে পারবেন জোয়ার হচ্ছে, সেই দড়াটানা পর্যন্ত আসছে, আরো উজানে যাচ্ছে। কিন্তু এই 272 করে তিনটি সেতু পুনর্নির্মাণ করছে, দায়তলায়, ছাতিয়ানতলা, রাজারহাট। তারা বিআইডব্লিউটির অনুমোদন নেয়নি, তারা নৌ চলাচলের উপযোগী নয় এরকম।
আমি সংহতি প্রকাশ করে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব জিল্লুর রহমান ভিলু ভাইকে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার আয়োজনে আজকের এই আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখার জন্য ভিটু ভাইকে অনুরোধ জানাচ্ছি।
ও টেকা, হরি ও শ্রী নদীর উপর নির্মিত সুইচ গেটগুলি নির্মাণের ফলে নদীর তলদেশ ভরাট হয়ে এই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। ফলে এটি সুবিদিত যে নদীমাতৃক বাংলাদেশের নদীগুলো আজ নানামুখী অত্যাচারের চরম বিপর্যয়ের শিকার। দেখে মনে হয় যেন নদীর জন্য এদেশে বেঁচে থাকার জন্য অপরিহার্য। এগুলো একদিকে কৃষি জমির উর্বরতা বৃদ্ধি করে, সেচের পানি সরবরাহ।
কে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমার মনে হয় যে আস্তে আস্তে আমাদের এই পরিবেশ আন্দোলন এবং অন্যান্য ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ।
আজকের এই কর্মসূচির সহযোদ্ধা সভাপতি, এই কর্মসূচিতে অংশগ্রহণকারী ব্যক্তিবর্গ এবং বাপাকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
সেই কমিটির আহ্বায়ক জনাব ডাক্তার আহসান হাবিব, ডাক্তার আহসান হাবিবকে এই প্রতিপাদ্য বিষয়টি পড়ার জন্য অনুরোধ করছি।